যেহেতু তেলটা একটু হিট হয়েছে, সঙ্গে সঙ্গে বন্ধুরা ফুলে গেছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যাচ্ছে নিমকিগুলো। আর বন্ধুরা এই সময় কিন্তু উনানের আঁচটা একদম অল্প রাখতে হবে, আর গ্যাসে করলে কিন্তু গ্যাসের আঁচটা লো রাখতে হবে, না হলে কিন্তু ওপরটা লাল হয়ে যায়, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখো সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর তোমাদের কিন্তু এইটাই দেখো ভেঙে দেখাচ্ছি, দেখো একদম মুচমুচে হয়ে যাচ্ছে। প্রত্যেকটা নিমকি কিন্তু সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। আর এইটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, তোমরা চায়ের সঙ্গে কিন্তু বাড়িতে খেতে পারো। একদম কিন্তু হাতে গুঁড়ো হয়ে যাচ্ছে। কিন্তু এইভাবে কিন্তু বাড়িতে যদি বানিয়ে খাওয়া যায় কিন্তু আর দোকানে একদমই খেতে মন চাইবে না কিনে। আর খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কুচো নিমকি, যেটা মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায় কিংবা মুদিখানার দোকানেও পাওয়া যায়, যেটা আমরা পুজোর সময় কিনে নিয়ে আসি। তাই এইটা যদি আমরা খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে রাখতে পারি কিন্তু অনেকটাই আমাদের উপকারে লাগবে। আর বিশেষ করে সকালে কিংবা সন্ধ্যার সময় কিন্তু চায়ের সঙ্গে সুন্দর জমে যাবে। আর বিশেষ করে বাচ্চারাও তো ভালোবাসবে খেতে। তা কীভাবে বানাচ্ছি এই নিমকিটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, এইখানে এই বাটির এক বাটির মতো আমি ময়দা নিয়েছি। এই ময়দাটা আমি একটা পাত্রে নিয়ে নেব। এই ময়দাটা তোমরা কম বেশি করে নিতে পারো। আর এখানে একদম ছোটো চামচের হাফ চামচ মতো কালো জিরে নিয়েছি। এটা দিলে একটু খেতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। আর দেবো একটু লবণ, আর দেবো এক চামচ মতো সাদা তেল। দিয়ে ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নেব। ভালোভাবে ময়ানটা আমি দিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে ময়দাটা কিন্তু আমি ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার এই ময়দাটা আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে আমি কিন্তু ময়দাটা একটা ডো বানিয়ে নেব আগে। সুন্দর কিন্তু ময়দাটা তৈরি হয়ে গেছে। দেখো আগে একদম অল্প করে আমি জল নেব, খুব বেশি জল দেব না। দেখো অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব আমি।
দেখো বন্ধুরা, সুন্দর একটা কিন্তু আমি ডো বানিয়ে নিয়েছি। এইবার এইখানে আমি এটা রেখে দেব। আর ওপর দিয়ে আমি হাফ চামচ মতো সাদা তেল আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট বাদ দিয়ে বন্ধুরা আমি আবার আসছি। বন্ধুরা এখানে 10 মিনিট আমার হয়ে গেছে। এবার ময়দাটা আমি দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে। দেখো ময়দাটা আমি আর একটু হাত দিয়ে কিন্তু এইভাবে মেখে নেব, তাতে কি হবে, নিমকিটা খুব সুন্দর হবে। যেহেতু একটু সাদা তেল আমি উপরে দিয়ে রেখেছিলাম, আর নিমকিটা সুন্দর হবে কিন্তু বন্ধুরা, ফুলবে আর একদম মুচমুচে হবে। একদম নরম হয়ে গেছে দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি আরও কিছুক্ষণ কিন্তু মেখে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। এইবার এইটা আমি ছোট ছোট করে লেচি বের করে নেব। এখানে মোট আমি 3টে লেচি বের করব বন্ধুরা। যেমন আমরা বাড়িতে রুটি করি কিন্তু সেই মাপে দেখো বন্ধুরা আমি তো নিয়ে নিয়েছি। এখানে 3টে আমি লিচি বের করেছি। এবার গোল করে নেবো হাত দিয়ে এইভাবে। দেখো বন্ধুরা, এখানে সুন্দরভাবে কিন্তু আমি গোলটা করে নিয়েছি 3টে লেচেই। আর দেখো বন্ধুরা, এখানে আমি একটা চাকতা বেলনা নিয়েছি, আর এইখানে আমি অল্প করে একটু ময়দা নিয়েছি। আমি যে ময়দাটা মেখে নিয়েছিলাম বন্ধুরা, সেই ময়দাটাই কিন্তু নিয়ে নিয়েছি। আমি এটা ময়দা দিয়ে এবার বেলে নেব। আমরা যেমন রুটিটা বেলি সেইভাবেই কিন্তু বেলিয়ে নেব। আর বন্ধুরা এখানে দেখো পাশে ছাগল চিৎকার করছে, তোমরা ভাবো হয়তো আমাদের আছে। আমি কিন্তু যেখানে ভিডিওটা করি না, বাড়িটা একদমই ছোট আর ঘন বসত, মানে দুই সাইডেই বাড়িতে ছাগল আছে, ছাগলগুলো চিৎকার করছে, তোমরা একটু মানিয়ে নিও। বন্ধুরা এখনও কিন্তু আমি কিছুক্ষণ বেলে নেব, একদম পাতলা করে বেলে নিতে হবে, তাহলে নিমকিটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি। তোমরা দেখো খুব পাতলাও না, খুব মোটাও না, কিন্তু এটা পাতলাই বলবে, ঠিক এইভাবে কিন্তু বেলে নিতে হবে। আর বন্ধুরা, এইখানে আমি একটা নতুন ব্লেড নিয়েছি, আর তোমরা এটা ছোট ছুরি দিয়েও কেটে নিতে পারো, কিন্তু আমার এটা সুবিধা হবে সেজন্য আমি নতুন একদম ব্লেডটা নিয়েছি। এই ব্লেডটা দিয়ে কিন্তু আমি নিমকিটা কেটে নেব। দেখো ব্লেডটা আমি এইভাবে কেটে নেব। এইবার আমি এইভাবে কেটে নেব। দেখো এখানে কিন্তু ছোটো ছোটো করে তৈরি হয়ে যাচ্ছে। আর তোমাদের যদি অসুবিধা হয় তাহলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটা একটা করে এইভাবে সরিয়ে নিয়ে এইভাবে কেটে নিতে পারো। দেখো সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাচ্ছে। তোমরা এইভাবে সরিয়ে নিয়ে এইভাবে কেটে নিলে কিন্তু তোমাদের একটু সুবিধা হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার এই নিমকিগুলো কিন্তু কাটা হয়ে গেল। আমি এইবার কিন্তু এটা থালায় রেখে দেবো। এইভাবে আমি নিমকিগুলো সব একসঙ্গে কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি আর একটা রুটি তৈরি করে নিয়েছি। দিয়ে একইভাবে আমি কিন্তু রুটিটা এইভাবে কেটে নেব, এইভাবে পিচ করে নেব। বন্ধুরা, যেহেতু এটা একটু পিসটা বড় আছে, কিন্তু এইভাবে ক্যাপাসিটি করে কেটে নিলে কিন্তু একেবারে নিমকির মতো দেখো তৈরি হয়ে গেল। দেখো এখানে কিন্তু এটাও আবার কাটা হয়ে গেলে আবার সাইডে আমি রেখে দেবো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু নিমকিগুলো আমি কেটে নিয়েছি সব। দেখো এখানে কিন্তু অনেকগুলো নিমকি তৈরি হয়ে গেছে। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে এবার নিমকিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দেব। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এই নিমকিটা কিন্তু বন্ধুরা অল্প তেলেও তোমরা ভাজতে পারো। বন্ধুরা, এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এটা আমি অর্ধেকটা দিয়ে দেবো তেলে। খুব অল্প অল্প করে ভেজে নেবো, তাহলে কিন্তু সুন্দরভাবে কিন্তু ফুলবে। দেখো কত সুন্দর ফুলছে বন্ধুরা, দেখো। আর খুব অল্প আছে, এটা ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এইগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল, একদম মুচমুচে হয়ে গেছে দেখি মনে হচ্ছে। এবার আমি তেল থেকে তুলে নেব। দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু তুলে নিয়েছি, আর কত সুন্দর ফুলেছে, কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। আর তেলটা কিন্তু সম্পূর্ণ আমি ঝরিয়ে নিয়েছি। দেখো বাকিগুলো আমি দিয়ে দেব। যেহেতু তেলটা একটু হিট হয়েছে, সঙ্গে সঙ্গে বন্ধুরা ফুলে গেছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যাচ্ছে নিমকিগুলো। আর বন্ধুরা, এই সময় কিন্তু উনানের আঁচটা একদম অল্প রাখতে হবে, আর গ্যাসে করলে কিন্তু গ্যাসের আঁচটা লো রাখতে হবে, না হলে কিন্তু ওপরটা লাল হয়ে যায়, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখো সুন্দরভাবে কিন্তু নিমকিগুলো ফুলছে বন্ধুরা। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে। এবার তুলে নেব আমি। এইভাবে তেলটাকে ঝরিয়ে নেব।
দেখো বাকিগুলো একই প্রসেসে আমি ভেজে নেব। এগুলো যে লেগে গেছে কিন্তু কোনো ব্যাপার নেই, কিন্তু তেলে দিলেই কিন্তু সব ছেড়ে যাবে। দেখো সবগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার নিমকিগুলো সব ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, নিমকিগুলো কিন্তু এক কালারই হয়ে আছে, কত সুন্দর ফুলেছে। দেখো নিমকিগুলো, প্রত্যেকটা নিমকি, আর কতটা আওয়াজ দেখো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু নিমকিগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর কতটা দেখো মুচমুচে, তোমরা আওয়াজটা শুনলেই বুঝতে পারবে। আর তোমাদের একটা আমি এখানে ভেঙে দেখাচ্ছি, দেখো সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর তোমাদের কিন্তু এইটাই দেখো ভেঙে দেখাচ্ছি, দেখো একদম মুচমুচে হয়ে যাচ্ছে। প্রত্যেকটা নিমকি কিন্তু সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। আর এইটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, তোমরা চায়ের সঙ্গে কিন্তু বাড়িতে খেতে পারো। একদম কিন্তু হাতে গুঁড়ো হয়ে যাচ্ছে। কিন্তু এইভাবে কিন্তু বাড়িতে যদি বানিয়ে খাওয়া যায় কিন্তু আর দোকানে একদমই খেতে মন চাইবে না কিনে। আর খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেল।
তো বন্ধুরা, আমার নিমকিগুলো আজকে এখানে ভাজা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে নিও, কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর বিশেষ করে চায়ের সঙ্গে জমে যাবে, তোমরা যখনই খাও না কিন্তু সকাল বিকেলে। তা আমার নিমকি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।